নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কড়াই চিকেন রেসিপি তৈরি করে দেখাবো। তো প্রথমে বন্ধুরা প্যানটা গরম করে আমি এর মধ্যে শুকনো লঙ্কা, গোটা ধনে, একটা এলাচ, একটা মানে হাফ দারচিনি, একটুখানি মৌরি আর একটুখানি জিরা আর একটুখানি গোলমরিচ ভালো করে এটাকে রোস্ট করে পাউডার বানিয়ে নেব। এবার প্যানের মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু সর্ষে তেলও দেওয়া যায়, আমি রিফাইন অয়েলই ব্যবহার করেছি। আর এর মধ্যে হাফ চামচের মতো আমি ঘি দিলাম। এবার ঘি আর তেলটা একটু গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটুখানি নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে কালার যখন পেঁয়াজের চেঞ্জ হয়েছে, এর মধ্যে আমি টমেটো কুচি আর লবণ একটু দিয়ে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য একটুখানি জল দিয়ে আবার একটুখানি কষিয়ে নেব। আবার কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম।
এবার এক চামচের মধ্যে একটুখানি বেসন দিয়ে দিলাম। আমি যে গোটা মশলার পাউডারটা বানিয়ে রেখেছিলাম ওটার থেকে আমি হাফ এই মশলার মধ্যে দিয়ে দিলাম, আবার হাফ একটুখানি রেখে দিলাম, পরে দেব। মশলার থেকে তেল বেরিয়ে এলে আমি মাংসটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণের জন্যে আমি ঢেকে দিলাম। এবার ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটুখানি নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পরে আমি এখানে একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এবার আবার এটাকে হতে দিব, তার জন্য আমি ঢেকে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে এটা আবার কষাতে থাকলাম। কিছুক্ষণ কষার পরে আমি এর মধ্যে কাসুরি মেথি দিয়ে দিলাম একটুখানি। আবার ঢেকে দিচ্ছি। এবার 10 মিনিট হওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে আমি একটুখানি নেড়ে দিচ্ছি। এবার সামান্য একটুখানি জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পরে মাংসর গায়ের থেকে তেল বেরিয়ে যেই আসছে তখনই আমি আর একটু আবার গরম জল দিয়ে দিলাম।
এবার ঢাকনাটা উঠিয়ে নিয়ে আমি এর মধ্যে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। এবার আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার পাশে থেকো। বাই।